কক্সবাজারের মহেশখালীতে কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে দুটি আগ্নেয়াস্ত্র ও 4 রাউন্ড তাজা কার্তুজ সহ একজন কুখ্যাত ডাকাত আটক। শনিবার 2 আগস্ট বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে 2 আগস্ট মধ্যরাত 3টায় কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন মহেশখালী ও মহেশখালী থানা পুলিশের সমন্বয়ে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলাধীন কালারমারছড়া ইউনিয়নের মির্জিরপাড়া এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকার কুখ্যাত ডাকাত জয়নাল প্রকাশ হাতকাটা জয়নালকে তার বাড়ি থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও 4 রাউন্ড তাজা কার্তুজ সহ আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ডাকাত হাতকাটা জয়নালের নামে বিভিন্ন থানায় হত্যা, অস্ত্র, চাঁদাবাজি ও মারামারি সহ মোট 5টি মামলা রয়েছে। জব্দকৃত সকল আলামত ও আটককৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।